কোর্স কোনো কিছু না জেনে কেউ কোনো কোর্সে জাম্প করবেন না। আপনি যেই স্কিল শিখতে চান না কেন, ধরুন আপনি ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন বা কোনো একটা স্পেসিফিক স্কিল শিখতে চাচ্ছেন, কোনো কিছু না জেনে, ধরুন কেউ একজন খুব ভালো করছে, আপনি শুনলেন যে ফ্রিল্যান্সিং করে হাজার হাজার ডলার আর্ন করছে, আপনি কারোর থেকে শুনলেন বা জানলেন, জেনে আপনি সে বললো যে হ্যাঁ আমি এই কোর্সটা করেছি, তুমি চাইলে এটা করতে পারো। সো আপনি ওটা শুনলে আপনি ওই কোর্সে জাম্প করলেন, পরে দেখছেন যে আপনার এটা ভালো লাগছে না, আপনি কাজটা এনজয় করছেন না, আপনি পারছেন না, আপনি তার থেকে শুনেছিলেন যে সেটা শুনেই আপনি একটা পাঁচ থেকে দশ হাজার টাকা স্পেন্ড করলেন আপনার কোর্সের পেছনে, পরে দেখছেন আপনার ভালো লাগছে না, সো আপনার টাকাটি নষ্ট হয়ে যেতে পারে। আপনি কোনো স্ক্যামারের কাছে পড়তে পারেন কোনো কিছু না জেনে। প্রথম দিকে যখন রয়েছেন অনেকে, বেশিরভাগ আমাদের বেশিরভাগ ছেলে পেলেই যারা বাংলাদেশে যারা ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছে বা কোনো স্কিল শিখতে যাচ্ছে, যারা কোনো কোর্সে যায়, বেশিরভাগ সময় তারা অনেক সময় তারা কোনো স্ক্যামের হাতে পড়ে যায়, কোনো বাজে কোনো কোর্সের ধান্দায় পড়ে যায় তারা, যারা শুধু মানে নামেই কোর্স করা আছে বাট তাদের কোর্সের ভ্যালু বলতে কিছু নেই যেটা ইউটিউবে ফ্রিতে পাওয়া যাচ্ছে। সো খেয়াল রাখবেন। আর মেন কথাটা হলো যে আপনি চাইলে যে কোনো কিছু ইউটিউব থেকে শিখতে পারেন, আপনার সময়টি স্পেন্ড করেন ইউটিউবে, এবং প্রথম দিকে কেউ কোনো কোর্স করবেন না। আমি আবারও বলছি, প্রথম দিকে কেউ কোনো কোর্স করবেন না। আপনি কোনো যে এটা স্কিল, যে কোনো স্কিল আপনি ইউটিউবে সার্চ করবেন, ইউটিউবে এক মাস দুই মাস স্পেন্ড করার পর দেখবেন যে আপনি কাজটা আদৌ এনজয় করছেন কিনা। যদি আপনার আপনার কাজটা এনজয় করেন, আপনার ভালো লাগে, আপনি ইউটিউবে দুই মাস স্পেন্ড করার পর একটা বিষয় কিন্তু দুই মাস অনেক, দুই মাস সময় কিন্তু অনেক সময়, দুই মাসে আপনি অনেকটা জেনে যাবেন একটা বিষয় যে হ্যাঁ আমি কাজটা এনজয় করছি, আমি এটা থেকে এটা করতে পারি। প্রতিদিন আপনি দুই চার ঘন্টা করে সময় দিলে দুই মাসে অনেকটা সময় দেবেন, তখন আপনি কোনো কোর্সে যেতে পারেন। হ্যাঁ আমি দুই মাস সময় দিয়েছি, এখন এই কাজটা এনজয় করছি, আমি এখন কোনো কোর্সে যেতে পারি। কারণ যখন আপনি কোনো কোর্সের দিকে যাবেন তখন আপনার সময়টা কমে যাবে। আপনি নিজে ইউটিউব থেকে শিখবেন, জানবেন, রিসার্চ করবেন, সমস্যা নিজে সমাধান করবেন। সো ওই সময় সময় অনেক বেশি লেগে যায়। বাট যখন আপনি কোর্সে যাবেন, একটা গোছানো প্যাকেজ থাকবে, আপনার সময়টা কমে যাবে। আপনি ছয় মাস ইউটিউব থেকে যেটা শিখবেন, ছয় মাস ইউটিউবে লাগলে ওটা কোর্সে তিন মাস হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে সময়টা এমন। সো প্রথম আমার মেন কথার লক্ষ্য হলো প্রথম থেকে কেউ কোনো কোর্সে যাবেন না, কখনোই যাবেন না কোর্সের দিকে। প্রথম দিকে আপনি টাকা স্পেন্ড করবেন না, আপনি ইউটিউবে সময় দেবেন। সেম কোর্স সেম ভ্যালু ইউটিউবে ফ্রিতে রয়েছে, হাজার হাজার ভিডিও রয়েছে ইউটিউবে। আপনি যে ইন্ডাস্ট্রিতে শিখতে যাচ্ছেন না কেন, এমন কোনো কন্টেন্ট নেই, এমন কোনো বিষয় ভিডিও নেই যে এটা ইউটিউবে নেই, আপনি সব ফ্রিতে পেয়ে যাবেন। শুধু আপনাকে খুঁজে বের করা লাগবে, খোঁজার ইচ্ছাটা থাকা লাগবে এবং স্কিল থাকা লাগবে কীভাবে আপনি আপনার সমাধান নিজে বের করতে পারেন, নিজে ইউটিউব থেকে ফ্রিতে শিখতে পারেন, শুধু শেখার ইচ্ছাটা থাকা লাগবে। সো আর মনে রাখবেন, আমরা কিন্তু অনেক সময় যেটা ফ্রিতে পাই সেটার ভ্যালু তেমনটা দিই না যেটাকে যেখানে আমরা টাকা স্পেন্ড করি। ধরুন আপনি এই কোর্সটা কিনেছেন, বাট এটা আপনি ফ্রিতে ইউটিউব থেকে পাচ্ছেন, বাট আপনি ইউটিউবের এটাকে যতটা যেমন ভ্যালু দিচ্ছেন, বাট ওটা কিন্তু বেশি ভ্যালু দিচ্ছেন যেটা আপনি কোর্স থেকে পেয়েছেন, কারণ ওটাকে আপনি টাকা স্পেন্ড করেছেন, ওটাকে আপনি একটা প্রিমিয়াম ফেল দিচ্ছেন, বাট এটা আপনি ফ্রিতে পেয়েছেন, দুইটা সেম কোর্স, বাট এটা আপনি ফ্রিতে পেয়েছেন, ওটাকে আপনি তেমন ভ্যালু দিচ্ছেন না। এমন করা যাবে না। ইউটিউবে অনেক হাজার হাজার ভ্যালুয়েবল কন্টেন্ট রয়েছে, শুধু আপনার শিখতে পারি না, আমরা জানতে পারি না, আপনি রিসার্চ করে বের করতে পারেন না কোনটা আপনার দরকার, কোনটা আপনার দরকার নাই। সো প্রথম দিকে যখনই কিছু শেখা শুরু করবেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ইউটিউবে সময় দেওয়ার, ইউটিউব থেকে শেখার। দুই তিন মাস স্পেন্ড করার পর আপনি একাই বুঝে যাবেন যে হ্যাঁ আপনার আমার এখন আপনার এখন এটা শুরু করা উচিত, নাকি আপনার এনজয় করছেন না, আপনার এটা বাদ দিয়ে দেওয়া উচিত, অথবা আপনি এটা থেকে কীভাবে এগোতে পারেন। তখন আপনি নিজে অনেক কিছু বুঝতে পারেন। তখন আপনি একটা টপিকের উপর, একটা স্কিলের উপর দুই মাস স্পেন্ড দুই মাস স্পেন্ড করবেন, এটা কিন্তু অনেক সময়।